দিনে দিনে বাড়িতেছে দেনা সুধিতে শুধিতে ভাবা যায় যে পঁচাশি বছর বয়সে এসে ডক্টর ইউনুস ইউনুসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে বা এত বছর বয়সে এসে সবাইকে টমকায়া বা ধরেন শাসন করিয়া একটা জায়গায় এনে একত্রিত করতে পারবেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এই জায়গাটায় বসছেন এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু কিন্তু কেন কারণ বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে আপনার এক ডাকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে যেমন ধরেন শেখ হাসিনা যদি দেশে থেকে একটা ডাক বেগম খালেদা জি একটা ডাক ইসলামের আমির ডাক দে তাহলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাজপথে নেমে যাবে এইটা একটা পাওয়ার সারা দেশে আপনার একটা নিজস্ব বাহিনী আছে সোলজার আছে আপনার বিরুদ্ধে কোনো অবস্থান নিলে সবাই শক্ত একটা প্রটেস্ট করবে কিন্তু এই এন্টেরিমে যারা আছেন সবাই নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র আসিফ মাহমুদ এবং মাহফুজ ছাড়া আবার আসিফ এবং মাহফুজকে নিয়ে যে কোনো চুল থেকে পান খসলে আপনি দেখবেন যে এনসিপি সজাগ হয়ে যায় জনমত তৈরি হয় কিন্তু আমরা কেন বলছি যে করে গুঞ্জন প্রথমত যাত্রাটা শুরু হয়েছে দুইজনের বক্তব্যে এবি পার্টির যিনি চেয়ারম্যান আছেন তিনি বলছেন যে যদি ডক্টর ইউনুস ঐক্যমত্য করতে না পারে তাহলে তাকে পদত্যাগ করতে হবে এছাড়া তার সামনে কোন রাস্তা নেই আবার অপরদিকে সরকারের আরেক প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি আবার দিয়েছেন আরো খবর। আসলে মেইন কারণ কি যাচ্ছে নির্বাচন আসছে নতুন নতুন দাবি নতুন নতুন ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে বিবাদে জড়িয়ে গেছে ইভেন এখন আপনি বাংলাদেশে যদি গুপসি কোনো খেলা না চলে তাহলে আপনি কোন দলের সাথে কোনো দলের কিন্তু মিল নাই গুপসি খেলা এই কারণে বললাম যে কেকার গুপসি পার্টি এটা আসলে এই মুহূর্তে বুঝতে একটু কষ্ট করেছে আমরা যতদূর বক্তব্য শুনছি নাসির পাটারের বক্তব্য তো বলছে ভন্ডের দল তোমরা ভন্ডামি ছাইরা ভিতরের কথাটা বলো দেখেন এরকম দিছে তো এখন এখন একটা আছে আমরা তারা তাদের বিভাজন এক এক একজন একটা দাবিতে অনর আর এই অনর দাবিগুলো যারা নিচ্ছে রাজনীতির মাঠে প্রত্যেকেরই কিন্তু টিম আছে আমাদের উপদেষ্টারা যে যেকোনো সময় লাঞ্ছিত হইতে পারে ক্ষমতা থেকে গেলে আবার তাদের ব্যবসা বাণিজ্য এনজিও প্রতিষ্ঠান আছে যেগুলো ভবিষ্যতে মামলা হামলার মানে শিকার বা হুমকি হইতে পারে যদি কোন রাজনৈতিক দল আপনার খেই পা যায় তাদের প্রতি এটা তাদের মধ্যে ভয় কাজ করতেছে এখন এই পরিস্থিতিতে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে কথাটা বলছেন যে সরকার কি করবে আমরা সত্যি বুঝতে পারছি না কেন আপনি তো একবার মন্ত্রী হওয়ার জন্য খুব আল্লাহ আমাকে তো একবার মন্ত্রী বলেন আল্লাহ আসিফ নজরুল সারার উদ্দেশ্যে বলি যে দূর থেকে আমরা চা দোকানে বৈশা মেসি কেন ডাইনে শট দিল না বামে শর্ট দিল না এটা সমালোচনা করা খুবই সোজা আমার একটা ভিডিও নিয়ে আপনার সমালোচনা করার সুজা যে ভাই এটা বলেন না কেন ওইটা বলেন না কেন আপনি তো ফেসবুক আর ইসালান আপনি আপনার চেহারা দেখাইয়া আপনি একটা ভিডিও করেন তো সরকারকে নিয়ে সমালোচনা করে পিছন দিয়ে ঝোল ফিল হবে এটা সবাই আমরা করতে পারি না সো যার যতটুকু দৌড় আছে কিন্তু ভাবি কিন্তু আমরা ভাবি অন্য লোকটা কেন পারতেছে না রাষ্ট্র পরিচালনা করা নিয়ে ওদিন আমাদের ধর্ম বলছিলেন সারা বাংলাদেশের সবচেয়ে বড় মহাদ্দিস কোরআনে আলেম একশো একবার হজ করা লোকটাও যদি মন্ত্রণালয়ের দায়িত্ব বসে তাকে মদের লাইসেন্স দিতে হবে কেন কারণ সরকার এখান থেকে আয় রাষ্ট্র চালায় আপনি এখানে বসার পরে মত বন্ধ করে তিনি এটা বলতে পারবেন না দ্যাটস দ্য সিস্টেম তার মানে সিস্টেমটা অনেক পেঁচাইলা এখন সরকারের এই কথাটা কেন ডক্টর মোদী ইউনুসের পদত্যাগের গুঞ্জন বা সরকারের হাল ছাড়া মনোভাবের একটা মূল কারণ হচ্ছে এত দিন যে জাতীয় ঐক্যমত্য কমিশন বৈশা বৈশা বেতনটা তো নিল মিটিং হলো চা বিস্কুট সিঙ্গারা স্যান্ডউইচ খাওয়া হলো কিন্তু কাজের কাজ যেটা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরি করা সেইটা যত দিন যাচ্ছে মনে হচ্ছে ঐক্য নষ্ট হচ্ছে আর যদি নষ্ট হতে থাকে যেভাবে সরকারকে হুমকি দামকি দেওয়া হচ্ছে তো সরকার তো আর বিদেশ থেকে আইসা বসে নেয় বা অন্য গ্রহ থেকে আয়সা বসে নেয় তারা আমাদেরই মতন মানুষ পরিবার সন্তান দেশে ব্যবসা বাণিজ্য সবই আছে তারাও কিন্তু ভয় পায় কিন্তু উপর উপরে দেখায় অনেক সাহস তো আজকে আশিফ নজরুলের কথায় আমাদের অন্যান্য উপদেষ্টাদের কথায় হতাশা সুর চলে আসছে আর ফাইনালে যদি পরিস্থিতি কোন রকমই মিলমিশ না হয় ডক্টর মদ ইউনুস কোন রকম একটা যেন নির্বাচন দিয়ে সটকে পড়বেন অথবা তিনি পদত্যাগ করবেন এটাই আসলে সামনের দিকে আমরা বুঝতে পারতেছি এখন আমার মনে হয় না যে নির্বাচনের আগে দলগুলো ঐকমত্যতে একমত হবে নানান নিশু নানান জনের দেখা যাক কি হয় ভালো থাকুন